পরীক্ষার সিলেবাস ও প্রস্তুতি। ব্যাংক জব প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি গণিত। একটু গুছিয়ে প্রস্তুতি নিলে যে কোন চাকরির পরীক্ষায় গণিত অংশে সহজেই একটি ভালো নম্বর অর্জন করা যায়। তবে আমাদের অনেকের মধ্যেই গণিত নিয়ে ভয় কাজ করে বিধায় গণিত বিষয়টি খুব কঠিন মনে হয়। তবে নিয়মিত চর্চা করার মাধ্যমে গণিতভীতি দূর করে একটি শক্ত ফাউন্ডেশন তৈরি করা সম্ভব। আর গণিত যেহেতু ব্যাংক নিয়োগ প্রিলিমিনারি ও লিখিত উভয় ধাপের জন্যই গুরুত্বপূর্ণ, সেহেতু একটু গভীরভাবেই ব্যাংক নিয়োগের গণিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। বিসিএস ও অন্যান্য চাকরির তুলনায় ব্যাংক নিয়োগ পরীক্ষার গণিত অনেক বেশি পাটিগণিত নির্ভর। তবে ব্যাংক নিয়োগ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন ইংরেজিতে হয় বিধায় ভাষাগত দক্ষতা না থাকলে আপনার জানা উত্তরটিও করতে পারবেন না। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আগরওয়াল রচিত কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বইটি অনুসরণ করতে পারেন। এছাড়াও বিভিন্ন ভারতীয় ওয়েবসাইট যেমন ইন্ডিয়াবেক্স, এক্সামডা ইত্যাদি থেকেও অনুশীলন করতে পারেন। ব্যাংক নিয়োগ পরীক্ষায় গণিত অংশের বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে যে টপিকগুলো খুব গুরুত্ব সহকারে পড়তে হবে তা নিম্নে দেওয়া হল। শতকরা, লাভ, ক্ষতি, সরল ও যৌগিক মুনাফা, বাস্তব সংখ্যা, ল গু ও গ, ঐকিক নিয়ম, গতি, ট্রেন, নল ও চৌবাচ্চা, কাজ সময়, গড়, সমীকরণ, সূচক, লগ, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, সম্ভাব্যতা। ব্যাংক জব প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির জন্য গণিত বুকলিস্ট। অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বোর্ড বই, নবম থেকে দশম শ্রেণীর সাধারণ গণিত বোর্ড বই, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বায়ার আগরওয়াল, বাজারের যে কোন একটি ভালো পাবলিকেশনের গাইড বই। ব্যাংক জব গণিত প্রস্তুতিতে ভালো করার কিছু কার্যকরী টিপস। অষ্টম শ্রেণী থেকে নবম থেকে দশম শ্রেণীর গণিত বইটি ভালোভাবে শেষ করুন। গণিতের শর্টকাট পরিহার করে গভীরভাবে অনুশীলন করুন যেন লিখিত পরীক্ষায়ও কাজে আসে। শর্টকাট পরিহার করে একটি ফাউন্ডেশন তৈরি করার পিছনে মনোনিবেশ করুন। একবার বেসিক ক্লিয়ার হলে কম সময়ে গণিত সমাধান করার পদ্ধতি আপনি নিজেই বের করতে পারবেন। গণিত প্রশ্নের ইংরেজি টার্মগুলো বুঝার চেষ্টা করুন, নয়তো জানা প্রশ্নেরও উত্তর করতে পারবেন না। লব্ধ জ্ঞান যেন ভুলে না যান, তাই অন্যান্য বিষয়ের সাথে প্রতিদিন নিয়মিত গণিত চর্চা করুন।